उसके आंसू रोकने के लिए ना मैं मार सकता हूँ।
হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। দেখো গাইস, আজকে নতুন কোনো সিনেমা নিয়ে আমি কথা বলতে আসতেছি না, আসছি প্রায় 9 বছর আগের সিনেমা, 2016 সালে একটা সিনেমা রিলিজ হয়েছিল বলিউডের, সেই সিনেমা নিয়ে কথা বলতে। তো তার আগে আরও দুইটা সিনেমার আমার উল্লেখ করতে হবে। যেমন দেখা গেছে লাভি আপ্পা, জুনায়েদ খান, আমাদের আমির খান, নায়ক আমির খানের ছেলে জুনায়েদ খান, তার সিনেমা। তারপরে হইতেছে ব্যাড অ্যাজ রবি কুমার, আমাদের হিমেশ রেশমিয়া সাহেবের মুভি। ও, এই মুভিটা আমি দেখছি, তো এটার রিভিউ আমি নিয়ে আসবো পরে, সময় পাবো তখন এটা নিয়ে আমি একটা রিভিউ দিব, সমস্যা নাই। কেউ আবার আমার জোগাড় বললো না যে আমি ব্যাড অ্যাজ রবি কুমার দেখা ফেলাইছি। যাক, এখন দেখা যায় যে তোমার লাভি আপ্পা যে সিনেমাটা, এই সিনেমাটা জুনায়েদ খান নায়ক থাকে, যেহেতু সে আমির খানের ছেলে, তো শাহরুখ খান, সালমান খান, আমির খান তিনজনেই কিন্তু এই সিনেমাটার বিশাল প্রমোশন করছে। হ্যাঁ, এই সিনেমাটার পিছনে পুরা লাইগা গেছে যে না, এই সিনেমাটা যাতে সুপারহিট হয়। তারপরে ব্যাড অ্যাজ রবি কুমার সাহেব, এখন যদি বলা চলে এই কয়দিনের ভিতরে সব থেকে হাইপে কোন সিনেমাটা ছিল, তাহলে ব্যাড অ্যাজ রবি কুমার ছিল। যতই বাজে হোক আর যতই ক্রিঞ্জ হোক, মানুষ এই সিনেমাটা দেখতে গেছে একমাত্র ফান ওয়েতে, মানে আমি জোকার শো দেখতে গেলাম সেই হিসাবে সিনেমাটা দেখতে গেছে। আর একটা সিনেমা আসছে, সেটা হইতেছে রি রিলিজ হয়েছে 2016 সালের একটা cinema, Sanam Teri Kasam, star cast by <clears throat> Harshvardhan আর হইতেছে মারস হকে। এটা হইতেছে মারস হকে যে নায়িকাটা, ও হইতেছে পাকিস্তানি একজন নায়িকা। তো ইনারে এই একটা সিনেমাতে আমরা বলিউডে দেখছিলাম, এরপর আর দেখি নাই। তো এই যে সিনেমাগুলোর কথা বলতেছি, এর ভিতরে আমি এখন কি কারণে এই কথাগুলো বলতে আসছি, দেখো 5 দিন হয়ে গেছে এই সিনেমাগুলো রিলিজ হয়েছে। তো এগুলার 5 দিনের কালেকশন হিসাবে আমি তোমাদের 5 নম্বর দিনের কালেকশন আমি বলতাছি, শুনো আর অবাক হও। লাভি আপ্পা যে সিনেমাটা, এই সিনেমাটা আজকে টাইনা টুইনা কোনোভাবে না 90 মানে 85 থেকে 90 লাখের মতো কামাই করছে বক্স অফিসে। তারপর ব্যাডেস রবি কুমারও ওইরকমই 90 লাখের মতো কামাই করছে। আর এই সানাম তেরি কসম 16 সালে রিলিজ হওয়া সিনেমা, আজ থেকে 9 বছর আগে রিলিজ হয়েছে, তখন এই সিনেমাটা সিনেমা হলে রিলিজ হয়ে লাইফ টাইম কালেকশন করছিল মাত্র 16,000 টাকা, সরি 16 কোটি টাকা মাত্র। আর আজকে 9 বছর পরে এই সিনেমা রিলিজ হয়েছে, আজকে পঞ্চম দিনে এই সিনেমা প্রায় 2.5 কোটি টাকা টাচ করতেছে, প্রায় 2.5 কোটি টাকা টাচ করতেছে। আর এই সিনেমার এখন পর্যন্ত বক্স অফিস কালেকশন আসছে 23 কোটি টাকা, 23 কোটি টাকার উপরে যাবে, নিচে আসবে না, উপরে যাবে এই সিনেমাটা 2016 সালের। তো এই সিনেমাটা আমি দেখছিলাম 2019 সালে, কারণ ওই সময় মনে করো আমি টিভিতেই দেখছিলাম সানাম তেরি কসম। ভাই যদি কেউ যদি প্রেমের মানে শিখতে চাও, প্রেমের মানে, ভালোবাসার মানেটা কি, একজনরে কিভাবে ভালোবাসতে হয়, তো এই সিনেমাটা তুমি অবশ্যই দেখবা। এই সিনেমাটার ভিতরে পিওর লাভ স্টোরি, ভালোবাসার জন্য স্যাক্রিফাইস করা, কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। যারা আজকাল আছে না যে তুমি আজকে আমার ছেড়ে যাবা, সমস্যা নাই, আমার পিছনে অনেক বড় সিরিয়াল আছে, আজকে আমি তোমার সাথে ব্রেকআপ করবো, আমি আরও চারজনের সাথে রিলেশন করবো। ভাই এরকম রিলেশন ছিল না, এটা লাভ স্যাক্রিফাইস ছিল। তুমি ভালোবাসবা, তুমি যারে ভালোবাসো তার জন্য তুমি হাজারটা স্যাক্রিফাইস করতে পারো, এরকম একটা সিনেমা ছিল। আর যারে ভালোবাসছো সে যদি মারাও যায় তার জন্য সারা জীবন তুমি সিঙ্গেল বসে থাকবা, এরকম একটা সিনেমা ছিল এটা। তো আমি আমার বাংলাদেশের ভাইদেরকে বলতেছি, যারা সানাম তেরি কসম দেখো নাই অবশ্যই যা দেখে আসবা। যে ইন্ডিয়াতে ওই 9 বছর পরে যায় এই সিনেমা এখন ব্লকবাস্টারে, অল টাইম ব্লকবাস্টারের কাতারে যাইতেছে, অল টাইম ব্লকবাস্টার হইতে যাইতেছে। কারণ এই সিনেমা এখনও যা কামাই করতেছে, ডে বাই ডে এই সিনেমার শো বাড়তেছে, হল বাড়তেছে, আর এই সিনেমার কালেকশনও বাড়তেছে। সত্যি কথা, যদি তোমরা পিওর রোমান্টিক কোনো সিনেমা দেখতে চাও তো ওই সিনেমাটা দেখতে পারো। ভাই এই সিনেমার ভিতরে হর্ষবর্ধন কি অ্যাক্টিংটাই না করছে, কিন্তু এই ছেলেটা একটা আন্ডাররেটেড অ্যাক্টর, এত ভালো অ্যাক্টিং করা সত্ত্বেও এ চান্স পায় না, ভালো কোনো সিনেমাতে চান্স পায় না। আর মার্শ হকে তো পাকিস্তানি অ্যাক্টর, তো তার তো চান্সই নাই সিনেমা করার, বলিউডের সিনেমা করার। কিন্তু ওই আমি একটা কথা বললাম যে হর্ষবর্ধন কিন্তু খুব ভালো একজন অ্যাক্টর। ভাই এই সিনেমার ভিতরে ওর যে অ্যাক্টিং ছিল, ভাই ওর যে অ্যাক্টিং স্কিল ছিল, তো ভাই বলার বাহিরে, আমি তো তোমাদেরকে বইলা বুঝাইতে পারবো না রোমান্টিক সিনেমা, তোমরা অবশ্যই যা দেখতে পারো, ইউটিউবে অ্যাভেলেবেল থাকবে এই সিনেমাটা। বুঝো তাইলে এবার যে ইউটিউবে অ্যাভেলেবেল থাকা সত্ত্বেও মানুষ সিনেমা হলে যায় এই সিনেমা দেখতেছে, এক্সপেরিয়েন্স করতেছে এই সিনেমাটা, তাইলে এটা কিরকম সিনেমা হইতে পারে, এটা তাহলে তোমরা একবার বুঝা দেখো। ভাই আমি খুবই ইমপ্রেসড যে 2016 সালে সিনেমা রিলিজ হয়েছে, 9 বছর পরে এসে এই সিনেমা ব্লকবাস্টার হইতে যাইতেছে, যেটা ওই সময় তার হওয়াটা ডিজার্ভ করতো সে। ওই সময় সিনেমা ফ্লপ হয়েছে, আর এখন যে ওই সিনেমা সুপারহিট হইতেছে। এইটা আসলে ইতিহাসের পাতায় একটা নামকরা সিনেমা হওয়ার কথা, রোমান্টিক সিনেমা হিসাবে, যেটা এই সিনেমাটা পায় না যে গুরুত্বটা, সেটা এখন পাইতেছে। এখন এই সম্মানটা সে পাইতে যাইতেছে, যে সম্মানটা তার তখন পাওয়ার কথা ছিল সেটা সে এখন পাইতেছে। ভাই যাক ভাই, তোমরা এই সিনেমাটা অবশ্যই দেখবা, সানাম তেরি কসম এই সিনেমাটা দেখবা। দেখার পরে যদি তোমাদের মনে হয় যে আমি ভাই তোমাদের লাইফের থেকে 2.5 ঘন্টা ফাও ফাও নিয়ে নিছি, ভাই এসে আমার গালি দিয়ে যাও, কমেন্ট বক্সে এসে গালি দিয়ে যাও, পারলে জুতা দিয়ে মাইরাও যাও। আর যদি ভাই ভালো হয় না তাহলে অবশ্যই কমেন্ট করে এসে জানাইতে পারো যে এই সিনেমাটা আসলে তোমাদের কাছে কেমন লাগছে, ভালো লাগছে কি খারাপ লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলে না, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর সাবস্ক্রাইব কেউ করো না অবশ্যই করে দিও, বেল আইকনটা হিট করে দিও, কারণ এটা তোমাদেরই দায়িত্ব, তোমরা করে দিয়ে যাবা, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।